আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের ৪৫ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। নাফিসা জামা কাপড় চেঞ্জ করে কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হয়ে এলো। জিন্স আর কুর্তি পরে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো। আয়নায় নিজেকে দেখে মনে হলো যেন নিজেকেই চিনতে পারছে না। ঠিক তখন ওই দরজায় শব্দ হলো। পরক্ষণেই সাইমন দরজা ঠেলে ভেতরে ঢুকলো। ঘরে ঢুকেই তার দৃষ্টি সরাসরি গিয়ে পড়লো নাফিসার উপরে। মাথা থেকে পা পর্যন্ত একেবারে ভালোভাবে পর্যবেক্ষণ করলো সে। চোখে এমন এক ভঙ্গি যেন প্রথমবার সে তার বউকে নতুনভাবে দেখলো। এই ড্রেসে নাফিসাকে অদ্ভুতভাবে আরও পিচ্ছি লাগছে। এই জামা কাপড় যেন তাকে আরও বাচ্চা বাচ্চা করে তুলেছে। ব্যাপারটা সাইমনের কাছে কেন যেন ভালো লাগছে না, সে নিজেই বুঝতে পারছে না কেন। অথচ এই ড্রেসগুলো নিজেই কিনে এনেছিল কয়েকদিন আগে। ভেবেছিল বউকে নতুন কিছু ট্রাই করাবে, বড়দের মতো স্টাইলিশ একটা ভাইব দেবে, কিন্তু ফল হয়েছে উল্টো। নাফিসা তার চোখে এখনও আরও ছোট, আরও নিরীহ, আরও পিচ্চি বউ মনে হচ্ছে। সে এগিয়ে গেল নাফিসার সামনে। নাফিসা ডেব ডেব করে বড় চোখ করে তাকিয়ে রইল। সাইমন সামনে এসে দাঁড়াতেই তার চোখে কেমন যেন নরম ভাব ফুটে উঠল। হঠাৎই সাইমন এক হাত বাড়িয়ে নাফিসার কোমর জড়ালো, তারপর হেঁচকা টান দিয়ে তাকে একেবারে নিজের সাথে মিশিয়ে নিল। আচমকা টানে নাফিসা কেঁপে উঠল। তার মনেই ছিল না এমন হঠাৎ করে টেনে নেবে সাইমন। সাইমন গভীরভাবে নাফিসার দিকে তাকিয়ে ঝুঁকে পড়ল কপালের দিকে, তারপর ধীরে খুব নরম করে একটা চুমু এঁকে দিল সেখানে। নাফিসা চোখ নামিয়ে নিল, কিছু বলল না, শুধু চুপচাপ তার হালাল পুরুষের ভালোবাসা অনুভব করলো বুক ভরে। এই মানুষটার ছোঁয়া তার হৃদয়কে এক অদ্ভুত শান্তি দেয়, যে শান্তির নাম হয়তো ভালোবাসাই। সাইমন আবার এক হাত তুলে নাফিসার গালে হাত রেখে বলল, এই পিচ্চি বউ, তুমি এত পিচ্চি কেন? এটা পরে তো আরো পিচ্চি লাগতেছে। এটা কিন্তু ঠিক না, তোমাকে এরকম পিচ্চি পিচ্চি দেখালে আমার মুডের 12টা বেজে যায়। কবে বড় হবা তুমি? আমার পকেট সাইজ সুখ। নাফিসা অবাক চোখে তাকিয়ে রইল তার দিকে। লোকটা আসলে কি বলে, কিভাবে বলে কিছুই বোঝা যায় না। এক এক সময় এমন সব অদ্ভুত কথা বলে যে মাথা ঘুরে যায়। তার বয়স তো 18 হয়ে গিয়েছে, কিন্তু সাইমনের কাছে এখনো সে পিচ্চি বউ টাইটেলে আটকে আছে কে জানে। আর যা নাফিসাকে সবচেয়ে বেশি বিরক্ত করে, এই লোক যখন রাতের বেলায় আকাশ কুকাজ করে তখন একবারও ভাবে না যে মেয়েটা নেহাতই ছোট, তখন তার মাথায় বয়স টয়স কিছুই আসে না, কিন্তু বাইরে এসে আবার পিচ্চি ডাকে। এই মানুষটার মাথার ভেতর আসলে কি চলে সেটা আল্লাহই ভালো জানেন। সাইমন নাফিসাকে ছেড়ে দিল এবার, তারপর বলল, যাও বউ, হিজাব বেঁধে এসো, আমি 2 মিনিট টাইম দিচ্ছি, ফটাফট রেডি হও। নাফিসা ভদ্র বউয়ের মতো কিছু না বলে চুপচাপ ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে হিজাবটা বাঁধতে লাগলো। আর সাইমন এদিকে হাঁটা দিল তার পড়ার টেবিলের দিকে। নাফিসার বই খাতা সব তছনছ করে রাখা ছিল, 16 আনায় অগুছালো। সাইমন এক এক করে বইগুলো গুছিয়ে এক এক জায়গায় আনতে লাগলো। তারপর কাপড় রাখার টালি খুলে একপাশে বই খাতাগুলো সুন্দর করে সাজিয়ে রাখলো। হিজাব বাঁধতে বাঁধতে নাফিসা সবকিছু লক্ষ্য করছে। লোকটার প্রতিটা কাজই যেন তাকে অবাক করে। এই মানুষটা কখনো খুব রাগী, আবার কখনো খুব আদুরে, কখনো খুব গম্ভীর, আবার কখনো খুব যত্নশীল। তার ভেতরটা যেমন রহস্যময় তেমনই আকর্ষণীয়। হিজাব বাঁধা শেষ হলে সাইমন বলল, চলো আমার পিছন পিছন আসো, বলে টালি হাতে নিয়ে হালকা দ্রুত পায়ে হাঁটা শুরু করলো সে। নাফিসাও বাধ্যমের মতো তার পেছনে পেছনে চলল। তার বুকের ভেতর কেমন এক অদ্ভুত ভয় কাজ করছে।
বাড়ির কেউই ঠিক জানে না তারা কোথায় যাচ্ছে, তাদের সম্পর্কের বিষয়েও কিছু জানে না। আর সাইমানও কিছু বুঝতে দিচ্ছে না তাকে। তার মনে এখন হাজার প্রশ্ন, কিন্তু জিজ্ঞেস করার সাহস নেই। করিডোর পেরিয়ে নিচে নামতেই ডাইনিংয়ে আফিয়া বেগমকে দেখা গেল। মানুষটা তাদের দিকে তাকিয়ে হেসে দিল। নাফিসার গলা শুকিয়ে গেল, ভয় পেয়ে গেল, জানে না কি বলবে এখন মামুনিকে। আফিয়া বেগম বললেন, কিরে হলো তাহলে? তোদের বিদায় দিয়ে আমি এবার ঘুমাতে যাই, অনেকক্ষণ ধরে তোদের জন্য অপেক্ষা করতেছি। নাফিসা হতবাক, একবার তাকালো আফিয়া বেগমের দিকে, তারপর অবিশ্বাস নিয়ে সাইমনের দিকে। এতক্ষণে সে বুঝলো এই লোক তার মাকে আগেই সব বলে রেখেছে। নাফিসা অবাক হয়ে আফিয়া বেগমের দিকে একবার তাকালো, তারপর সাইমনের দিকে। মামুনি জানলো কি করে তারা কোথায় যাচ্ছে। আর নাফিসা কোনো রকমে নিজেকে সামলে নিয়ে আফিয়া বেগমের দিকে তাকিয়ে হাসি দিয়ে বলল, মামুনি তুমি জানো আমরা কোথায় যাচ্ছি? আফিয়া বেগম বলল, ও মা জানবো না কেন? সাইমন যে বলল তোদের গ্রামের বাড়ির কাজ নাকি এখনো শেষ হয়নি, তোর নামে নাকি জায়গা লেখা আছে, সেগুলো ঠিক করবে। এগুলো না থাকতো না ঝামেলাও হতো, তবে নিজের জিনিস নিজে বুঝে নেওয়াই ভালো। আচ্ছা সাবধানে যাস। আফিয়া বেগমের কথা শুনে নাফিসা আরো হতবাক হয়ে সাইমনের দিকে তাকালো, মনে মনে বলল, কি মিথ্যুক লোক রে আল্লাহ, ভাবাও যায় না, এত বড় মিথ্যা কথা বলে রেখেছে মামুনিকে। আল্লাহ মাবুদই জানেন এই মানুষের মাথায় কি চলে, কি প্ল্যান করে রাখে, আবার কখন কোন অভিনয়টা করে ফেলে, কিছুই ধরে রাখা যায় না। নাফিসা কিছু বলতে পারলো না, শুধু বোকার মতো হালকা একটা হাসি দিল, মাথা নেড়ে সম্মতি জানালো, যেন বুঝিয়েছে হ্যাঁ সব ঠিক আছে। তারপর সাইমনের দিকে চোখ সরিয়ে আফিয়া বেগমের দিকে তাকালো সে। আফিয়া বেগম এগিয়ে এলেন, মায়ের মতো স্নেহ দুহাতে নাফিসাকে জড়িয়ে ধরে কপালে নরম একটা চুমু দিয়ে বললেন, সাবধানে যাস কেমন, আর তাড়াতাড়ি ফিরে আসিস। নাফিসা মিষ্টি স্বরে বলল, আচ্ছা মামুনি। আফিয়া বেগমকে বিদায় জানিয়ে সাইমন ও নাফিসা দুজনেই গ্যারেজের দিকে রওনা দিল। গ্যারেজে আগে থেকেই রাজীব দাঁড়িয়েছিল, সব প্রস্তুত করে রেখেই। সাইমন টলি এগিয়ে দিতে রাজীব তা নিয়ে নিল। রাজীব ভদ্রভঙ্গিতে নাফিসার দিকে তাকিয়ে মিষ্টি হাসি দিয়ে বলল, আসসালামু আলাইকুম ভাবি। নাফিসাও সৌজন্য ধরে হাসি দিয়ে জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। রাজীব বলল, স্যার আমি আপনাদের সাথে ব্যাগগুলো নিয়ে যাচ্ছি, আপনারা আসেন। সাইমন মাথা নেড়ে বলল, ওকে। রাজীব ব্যাগপত্র নিয়ে গাড়িতে তুলে রাখলো, তারপর ড্রাইভারের সিটে বসলো, ইঞ্জিন স্টার্ট দিল এবং গ্যারেজের বাইরে গাড়িটা নিয়ে চলে গেল তাদের জন্য পথ পরিষ্কার রেখে। সাইমন এগিয়ে গিয়ে সামনে দাঁড় করানো বাইকের উপর উঠে বসলো। কালো জিন্স, কালো লেদারের জ্যাকেট আর হাতে কালো গ্লাভস, একদম বাইকার লুক। তার শক্ত শরীরে এই পোশাক আরো ভয়ঙ্কর অথচ আকর্ষণীয় একটা ভাব এনে দিয়েছে। মাথায় হেলমেটটা পরতে পরতে নাফিসার দিকে তাকিয়ে এক চিলতে হাসলো। সেই হাসির ভেতর রহস্য আছে, দখলদারের গর্ব আছে, আর অদ্ভুত এক টান যা নাফিসার বুক কাঁপিয়ে দেয়। সাইমন ইশারা করলো পেছনে বসো। নাফিসা বাইকের সামনে দাঁড়িয়ে দ্বিধায় পড়ে গেল। গাড়ির মতো হলে একটা কথা ছিল, বাইকের পিছন সাইড উঁচু হয়, কিভাবে উঠবে বুঝতে পারলো না। কিছুটা সাহস করে পেছনে উঠতে গেল, কিন্তু বাইকটা উঁচু বলে ঠিকমতো উঠতে পারলো না। দুইবার চেষ্টা করলো, না পারছে না। সামনে থেকে হালকা ধমক এসে পড়লো তার কানে, তারপর বলল, আমাকে ধরে তারপর উঠে বসো, বোকার মতো দাঁড়িয়ে থেকো না। নাফিসা ঠোঁট ফুলিয়ে বিরক্ত চোখে তাকালো সাইমনের দিকে, কিন্তু শেষমেশ উপায় না পেয়ে সাইমনের বাহু ধরে সামলে উঠল বাইকে। ঠিক উঠতেই টের পেল সাইমন তার দুই হাত ধরে নিজের কোমরের সামনে জড়িয়ে দিল শক্ত করে। নাফিসা থমকে গেল, তারপর বলল, এভাবে কেন ধরলেন? সাইমন এক মুহূর্ত ঘাড় ঘুরিয়ে তাকালো তার দিকে, তারপর বলল, বাইকে এর আগে ওঠনি বুঝি? না ধরে বসলে পড়ে যাবে। আমি কিন্তু নিয়ে দায়িত্ব নেব না। আমার বউ পড়ে গেলে ব্যথা পাবে এই চিন্তা আমার নাই। আগে নিজের ভুল ভাঙো, তুমি এখন শুধু আমার, তাই ধরেই বসো। নাফিসার গাল লাল হয়ে গেল কথাগুলো শুনে। বুকের ভেতর অদ্ভুত তোলপাড়, রাগও হচ্ছে আবার মায়াও লাগছে। পুরুষটা কেমন যেন, কখনো রাগের হুমকি দেয়, আবার কোনো সময় এমনভাবে আপন করে টেনে নেয় যে বোঝা যায় না সে আসলে কি ধরনের মানুষ। বাইক স্টার্ট হলো, রাতের নীরবতা চিরে ইঞ্জিনের গর্জন ছুটে গেল সামনে, বাড়ি পেছনে পড়ে রইল। রাস্তা ধরে এগোতে লাগলো সাইমান। চারপাশে নিশ্চুপ রাত, অন্ধকার, দূরে দূরে শুধু ল্যাম্পপোস্টের হলুদ আলো। বাইকের গতির সাথে বাতাস এসে আঘাত করছিল নাফিসার মুখে, গাল ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু তার বুকের ভেতর কেমন হিংস্র উষ্ণতা ছড়িয়ে পড়ছে হালাল পুরুষের বুকের সাথে। তার শক্ত শরীরের স্পর্শ এমন নিরাপত্তা আর সে কখনো পায়নি। হঠাৎ ছেদ করে উঠল, বাইক থেমে গেল নির্জন রাস্তার মাঝখানে। চারিদিকে কেউ নেই, শুধু দূরের গাছের সারি, আকাশের আধঘুমো চাঁদ। নাফিসা অবাক হয়ে তাকালো, তারপর বলল, কি হয়েছে, বাইক কেন থামালেন? সাইমন হেলমেট খুলে নিঃশব্দে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে বলল, সামনে এসো। নাফিসা থ হয়ে গেল, তারপর বলল, কি, সামনের দিকে? না না, এটা ঠিক না, হচ্ছে কি এসব, আমি সামনে বসতে পারবো না। সে কথা শেষ করার আগে সাইমন নিচু গলায় বলল, বাড়াবাড়ি করবে না, যা বললাম তাই করো, সামনে বসবে। নাফিসা বলল, আমি পারবো না। সাইমন বলল, করতেই হবে, নইলে এখানে রেখে যাচ্ছি। নাফিসা বলল, আপনি জোর করে করছেন কিসের জন্য? সাইমন হালকা এগিয়ে এলো, চোখ দুটো অন্ধকার আরো গভীর দেখাচ্ছে, তারপর বলল, কারণ আজ তুমি আমার, আমার কাছে থাকবে, আমার কাছ থেকে দূরে না, তোমার স্বামী আমি, এতটাই যথেষ্ট। তারপর অপেক্ষা না করে নিজে নাফিসার হাত ধরে পেছন থেকে নামিয়ে বাইকের সামনে বসালো। নাফিসার নিঃশ্বাসগুলি এলোমেলো হয়ে গেল। এইভাবে সামনে সাইমনের বুকের খুব কাছে বসতে হবে, বুক ধকধক করছে ওর, মনে হচ্ছে হৃদস্পন্দনের শব্দটা বাইরেও বের হয়ে পড়ছে। নাফিসা কাপা গলায় বলল, আমি ভয় পাচ্ছি। সাইমন ঝুঁকে এলো, তার কানের খুব কাছে মুখ এনে বলল, থাকো, ভয় পেলেই তুমি আমার কাছে আসো, সেটা আমার পছন্দ। তারপর নিজের হাত দিয়ে নাফিসাকে জড়িয়ে ধরলো, এমনভাবে যেন তাকে বাইকের সাথে আটকেই রাখলো। নাফিসার দম বন্ধ হয়ে গেল প্রায়, শরীর কাঁপছে। কি আশ্চর্য, ভয়ের সাথে গলে আছে নিরাপত্তা। এই পুরুষটা ভয়ঙ্করও আবার আশ্রয়ও। আর এদিকে পরন্ত বিকেল বেলা, চারপাশে হালকা হাওয়া বইছে, গাছপালা সূর্যের আলো ঢেউ খেলছে। এক বটগাছের নিচে দাঁড়িয়ে আছে রিশা আর জারিন। দুই বান্ধবী অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে আকাশের জন্য। তাদের পা লেগে গেছে, কিন্তু মানসিকভাবে তারা একঘেয়েমি বা ক্লান্তির বোঝা বহন করছে না, স্রেফ মনে অদ্ভুত উত্তেজনা আর অস্থিরতা। জারিন অনেকবার চেষ্টা করছে আকাশকে রাজি করাতে, একবার রিশার সঙ্গে দেখা করানোর জন্য, কিন্তু আকাশ কোনো মতে দেখা করতে রাজি ছিল না। আগে সে নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছে, যেটা তার কাছে কখনো সম্ভব না, সেটা নিয়ে সময় নষ্ট করা তার জন্য বোকামি। কিন্তু রিশা জানে আকাশ বুঝতে পারছে না যে কেউ তার জন্য কতটা অসহায় হতে পারে, কেউ তার জন্য সবকিছু ছাড়তে প্রস্তুত, স্ট্যাটাস, অর্থ, সবকিছু, বিপরীতে ভালোবাসা। রিশা ভেবেছে যার প্রতি এবার মন যায় তার প্রতি মায়া জাগে, যদি এই মায়া খাঁটি ভালোবাসায় রূপান্তরিত হয়, এ মায়া থেকে বের হওয়া কতটা কঠিন হতে পারে তা সে ভালোভাবেই অনুভব করছে। হয়তো সেই কারণেই রিশাও পারছে না। আকাশ হয়তো রিশাকে ভালোবাসে, হয়তো বলা ভুল হবে ভালোবাসে, কিন্তু তার মাথা ভরা হাজার রকমের বেড়াজাল ও বাধা। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরা সাধারণত সহজে অনুভূতি প্রকাশ করতে পারে না, করতে গেলে বিবেকে সবসময় কাজ করে। আকাশ ঠিক এমনই, ভালোবাসার মানুষকে চাইতে চাইলেও দূরে ঠেলে দিতে বাধ্য হচ্ছে। দুই বান্ধবী দাঁড়িয়ে থাকতে থাকতে পায়ে লেগে গেছে।
হঠাৎই তাদের অপেক্ষার অবসান ঘটে। আকাশ এসে উপস্থিত হলো। রিক্সা থেকে নিচে নামলো, ভাড়া মিটিয়ে এগিয়ে আসলো। আকাশের পরনে একটা চেক শার্ট, সাথে কালো প্যান্ট আর কাঁধে সবসময়ের মতো একটা ব্যাগ ঝুলানো। এই মানুষটার ক্লান্তি কি শেষ হয় না? এত খাটে কেন? সারাদিন টিউশনি করার এত কিছু করে। রিশা তার ব্ল্যাক ডায়মন্ডের দিকে গভীর দৃষ্টি দিল। এই মানুষটাকে সে কতটা ভালোবেসেছে নিজেও জানে না। মানুষটাকে দেখলে মনে হয় নতুন করে ভালোবাসতে আবার। যতবার দেখেন ততবার নতুন নতুন বিষয় প্রেমে পড়ে। কি আজব ঘটনা, যে মানুষটা তাকে চায় না, বুঝে না। আকাশ দুজনের সামনে এসে দাঁড়ালো, তারপর বলল, আসসালামু আলাইকুম। রিশা ও জারিন একসাথে বলল, ওয়ালাইকুম আসসালাম। কিছুক্ষণ চুপ থাকলো। তার মনে উজলানো এক অদ্ভুত দ্বন্দ্ব, কি বলবে সে নিজেই ঠিক বুঝতে পারছিল না। রিশার দিকে তাকাতে সাহস পাচ্ছে না। এই মেয়েটার দিকে চোখ দিলে যেন নিজেকে নির্ধারিত সিদ্ধান্তের উপর অটল থাকা অসম্ভব হয়ে যাবে। হয়তো বন্ধুত্বের সেই বিশ্বাস যা এই বাড়ি থেকে এত সময় ধরে ভালোবাসা পেয়েছে তা ভাঙতে চাইছে না। আর রিশার প্রতি তার যে অনুভূতি, ভালোবাসা, তা প্রকাশ পেলে সব অস্থিতিশীল হয়ে যাবে। যদি কেউ জানে যে এই বাড়ির মেয়েটাকে ভালোবেসে ফেলেছে, তবে কি প্রতিক্রিয়া হবে? নিশ্চয়ই বলে দেবে বামন হয়ে চাঁদে হাত দেওয়ার স্বপ্ন লেগেছে। সেই ভয়ে হয়তো সে চুপ থাকলো। কিছুক্ষণ নিঃশব্দ থাকার পর আকাশের চোখের কোনো অদ্ভুত একটা ভাব ফুটে উঠল। মনে হলো যা ভাবছে হয়তো বলতে হবে, কিন্তু সেই সঙ্গে ভয়ও আছে। ভয় তার নিজের অনুভূতির প্রতি, ভয় অন্যদের বিশ্বাস হারানোর। কিছুক্ষণ চুপ থাকার পর আকাশ বলল, আর কি বলতে এসেছ তাড়াতাড়ি বলো। জানোই তো আমার সময়ের মূল্য অনেক, ব্যস্ত মানুষ, খেটে খাওয়া, তাই সময়ের মূল্য একটু বেশি। জারিন গভীর নিঃশ্বাস নিয়ে নিজেকে প্রস্তুত করলো। এতক্ষণ ধরে গুছিয়ে রাখা কথাগুলো বলার জন্য তিনি যেন একটু সাহসী হলো। জারিন বলল, ভাইয়া আমি বলছিলাম একবার আপনারা বিষয়টা দেখলে হয় না? আকাশ শান্ত ভঙ্গিতে বলল, আমাদের বিষয়টা ঠিক বুঝতে পারিনি, জানি না কথাটার মানে কি, আরেকবার বললে ভালো হবে, স্পষ্ট হয়ে যাবে। এতক্ষণ ধরে গুছিয়ে রাখা কথাগুলো এখন এলোমেলো হয়ে গেল জারিনের। তবুও সে বান্ধবীর দিকে চেয়ে বলল, বলছিলাম ভাইয়া আপনারা দুজনের সম্পর্কে, আপনার আর রিশার বিষয়ে আপনাদের সম্পর্কটা সঠিকভাবে আবার দেখলে বা বুঝালে হয় না? আকাশ ভান করে অবাক হওয়ার চেষ্টা করলো। রিশার দিকে একবার তাকালো, তারপর ধীরে ধীরে বলল, আমাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক নেই, তোমার কিছুটা ভুল হচ্ছে। আমি ওদের কোম্পানির সাধারণ কর্মচারীর ছেলে, ওর ভাইয়ের বন্ধু, আরও শিক্ষক ব্যতীত আর কিছু নয়। আশা করি বিষয়টা স্পষ্ট হয়ে গেছে। জারিন বলল, ভাইয়া আপনি এভাবে বলবেন না, আপনি বেশ ভালোই জানেন আমি কি বলতে চাইছি। এতটাও বুঝাবেন না, একবার রিশার সঙ্গে কথা বলুন। আকাশ রিশার দিকে তাকালো, তারপর বলল, তোমার বান্ধবী তোমাকে এটুকু বলেনি যে আমার সঙ্গে তার একবার কথা হয়েছে? নতুন করে আবার কি বলবো আমি বুঝতে পারছি না। জারিন রিশার দিকে চোখ ঘুরিয়ে দেখলো, মেয়েটির চোখ পানিতে ভরা, চোখের পলক কেউ ধরে রাখতে পারছে না। প্রাণপ্রিয় বান্ধবীর মুখ দেখে জারিন খুব অসহায় বোধ করলো। সে আবার আকাশের দিকে তাকিয়ে অনুরোধের সুরে বলল, ভাইয়া আমাকে ছোট বোন ভাবেন তো, এই বোনের একটা আবদার রাখুন, আরেকবার রিশার সঙ্গে কথা বলুন প্লিজ, একবার ভেবে দেখুন প্লিজ। আকাশ একটা দীর্ঘশ্বাস ফেললো, তার চোখে ক্লান্তি আর কণ্ঠে ধীরতা, কিন্তু সে জানে একবার রিশার সঙ্গে কথা বললে কিছু ভাঙতে পারে। তারপর বলল, আচ্ছা। রিশা কিছুটা অবাক, কিছুটা আশ্বস্ত। জারিন হাসির মধ্যে লুকিয়ে রাখলো নিজের উত্তেজনা। রিশা এবং জারিন একে অপরের দিকে চেয়ে হালকা নিঃশ্বাস নিল। এখন সেই মুহূর্তটি এসেছে যেটা তারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছিল।
রিশার চোখে অজানা এক উত্তেজনা, আকাশের চোখে নীরবতার ধীর ছায়া। জারিন মনে মনে ভাবলো, যদি একবার আকাশ সত্যি সত্যি রিশার সাথে কথা বলে তাহলে হয়তো সব অস্পষ্টতা দূর হয়ে যাবে, হয়তো আবার কিছু পরিষ্কার হবে। আকাশ ধীরে ধীরে তার ব্যাগের স্টেপ ঠিক করলো, আবার জারিনের দিকে চেয়ে বলল, ভালো, এবার কথা বলবো, ওদিকে আসতে বলো তোমার বান্ধবীকে। রিশা কাঁপতে শুরু করলো। না, মনে হয়েছে যে আকাশ সবকিছু ধীরে এবং বুঝে শুনে বলবে। সে জানে এই কথোপকথনের মাধ্যমে সবকিছু স্পষ্ট হবে না, তবুও হাল ছাড়বে না। আকাশের কথা শুনে রিশা জারিনের হাতটা শক্ত করে চেপে ধরলো একবার, আর জারিনও পাশে আছে, শান্তভাবে এবং সমর্থন দিল প্রাণপ্রিয় বান্ধবীকে। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টটির লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সবাই দেখে নেবেন আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।